আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল I news আন্তর্জাতিক সংবাদে। সাথে আছি আমি সাবিহা।
গাজাকে বিভক্ত করার মার্কিন নকশা ফাঁস। ইসরায়েলি হামলা ও ভয়াবহ বন্যায় গাজার মানবিক সংকট তীব্রতর। পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা কমাতে মধ্যস্থতায় আগ্রহী রাশিয়া। ইউক্রেনের আরও দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। রণসজ্জা, ইসরায়েলে পাল্টা হামলার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে লেবানন, গোপনে হিজবুল্লাহকে অতি শক্তিশালী অস্ত্র দিচ্ছে ইরান। লেবাননে ইসরায়েলের ড্রোন হামলা, নিহত এক।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
গাজাকে বিভক্ত করার মার্কিন নকশা ফাঁস। গাজার ভবিষ্যৎ সেখানকার জনগণের পরিবর্তে বহিরাগত শক্তির দ্বারা নির্ধারিত হচ্ছে। ব্রিটিশ মাধ্যম দ্য গার্ডিয়ানের একটি নতুন প্রতিবেদনে ওয়াশিংটনের গণহত্যা পরবর্তী পরিকল্পনার পেছনের এক কঠিন বাস্তবতা উন্মোচিত হয়েছে। গাজাকে একত্রীভূত করা বা মুক্ত করার পরিবর্তে এর দীর্ঘমেয়াদী বিভাজন ও দখলের জন্য প্রস্তুত হচ্ছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের পথে কোনো দিশা দেওয়ার বদলে এই উদীয়মান পরিকল্পনা জায়নিবাদী শাসনের কর্তৃত্বকে মজবুত করে এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের এমন অঞ্চলে আবদ্ধ করে যেখানে ন্যায়বিচার বা পুনর্নির্মাণ কোনোটাই কল্পনা করা হয়নি। দ্য গার্ডিয়ানের মতে, মার্কিন পরিকল্পনাবিদরা এলাকাকে একটি সবুজ অঞ্চল এবং একটি লাল অঞ্চলে ভাগ করার রূপরেখা তৈরি করেছেন। সবুজ অঞ্চলে আন্তর্জাতিক সৈন্যবাহিনী দ্বারা সুরক্ষিত হবে, যা জায়নিবাদী দখলদারি বাহিনীর সাথে সমন্বিতভাবে কাজ করবে, এবং লাল অঞ্চলে প্রায় সকল ফিলিস্তিনিকে ঠেলে দেওয়া হয়েছে এবং সেখানে পুনর্নির্মাণ স্পষ্টত বাদ দেওয়া হয়েছে। একজন মার্কিন আধিকারিক পত্রিকাটিকে বলেছেন, গাজাকে একটি অখণ্ড একক হিসেবে পুনরুদ্ধার করা কেবলমাত্র আকাঙ্ক্ষামূলক। তার বক্তব্যে কার্যতই স্বীকার করে নেওয়া হয়েছে যে ওয়াশিংটন অনির্দিষ্টকালের জন্য অঞ্চলটির বিভাজন অনুমান করছে। এই মডেলটিতে বোঝা যায়, ডোনাল্ড ট্রাম্পের 10 অক্টোবর প্রকাশিত যুদ্ধবিরতি পরিকল্পনা কখনো ফিলিস্তিনিদের জন্য শান্তি, জবাবদিহিতা বা সার্বভৌমত্ব আনার উদ্দেশ্য ছিল না, বরং এটি বিদ্যমান দখলিবাদকে আরও দৃঢ় করেছে, কারণ এটি জায়নিবাদী দখলিবাদী শাসন নিয়ন্ত্রিত এলাকাগুলোকে স্থিতিশীল করার জন্য একটি আন্তর্জাতিক সামরিক ছাতা প্রস্তাব করেছে। অন্যদিকে ফিলিস্তিনিদের কেবলমাত্র একটি প্রতীকী পুলিশ বাহিনী দেওয়া হয়েছে, যার কোনো বাস্তব পদ্ধতিতে নেই। মার্কিন ধারণাটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর উপর নির্ভর করে, যেখানে ইউরোপীয় রাষ্ট্রগুলো থেকে নেওয়া প্রায় 20,000 সৈন্য থাকবে, যারা শুধুমাত্র সবুজ অঞ্চলে কাজ করবে। বিদেশি সৈন্যরা জায়নিবাদী দখলিবাদী বাহিনীর সাথে সমন্বিতভাবে কাজ করবে এবং অভ্যন্তরীণ সীমান্ত বরাবর চেকপোস্টে দায়িত্ব পালন করবে। একজন ইউরোপীয় সূত্র দ্য গার্ডিয়ানকে এই প্রস্তাবটিকে ভ্রান্ততীত বলে উল্লেখ করেছেন, কারণ চলমান দখলিবাদী বাহিনীকে শক্তিশালী করার হাতিয়ার হিসেবে দেখা হবে এমন একটি অঞ্চলে সৈন্য মোতায়েন করা রাজনৈতিকভাবে অসম্ভব।
ইসরায়েলি হামলা ও ভয়াবহ বন্যায় গাজার মানবিক সংকট তীব্রতর। গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ৩ ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সঙ্গে টানা ভারী বর্ষণে রুদ্ধশ্বাস মানবিক পরিস্থিতির মধ্যে থাকা হাজারো বাস্তুচ্যুত মানুষের তাঁবু এবং অস্থায়ী আশ্রয় প্লাবিত হয়ে চরম দুর্ভোগ সৃষ্টি হয়েছে। রবিবার খান ইউনুসের পূর্বাঞ্চলে বোমাবর্ষণে ৩ জন নিহত হয়েছেন বলে আল জাজিরাকে জানিয়েছে নাসির মেডিকেল কমপ্লেক্সের একটি সূত্র। একই দিন ইসরায়েল গাজা সিটির জাইতুন এলাকা এবং রাফার কাছাকাছি অঞ্চলত টার্গেট করে হামলা চালায়। আল জাজিরার গাজা সিটি প্রতিনিধি ইব্রাহিম আল খলিলি জানান, যুদ্ধবিরতির অংশ হিসেবে সৈন্যদের সরিয়ে নেওয়া ইয়েলো লাইনের ভেতরের এলাকাগুলোকেও ইসরায়েলি বাহিনী টার্গেট করছে। ভারী বৃষ্টির কারণে যেসব পরিবার অস্থায়ী আশ্রয়ে বাস করছে, সেগুলো অনেক জায়গাতেই পানিতে ডুবে গেছে। পরিস্থিতি খারাপ থেকে আরও খারাপের দিকে যাচ্ছে বলে তিনি উল্লেখ করেন। ১৩,০০০ পরিবার শীত ও বৃষ্টিতে ঝুঁকির। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা UNRWA জানিয়েছে, ইসরায়েলের ২ বছরের নির্বিচার হামলায় ঘরবাড়ি ধ্বংস হওয়া অন্তত ১৩,০০০ পরিবার এখন অপ্রতুল আশ্রয়ে ঠান্ডা ও বৃষ্টির মধ্যে জীবনযাপন করছেন। গাজার ৮০% বিল্ডিং ও বাড়িঘর যুদ্ধ শুরু হবার পর থেকেই ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। ইসরায়েল যুদ্ধবিরতির মধ্যেও তাঁবু, মোবাইল হোমসহ বহু জরুরি সামগ্রী প্রবেশে বাধা দিচ্ছে। UNRWA বলছে, তাদের মিশর ও জর্ডানের গুদামে ৬,০০০ ট্রাক সহায়তা সরবরাহ প্রস্তুত থাকলেও ইসরায়েল অধিকাংশ সামগ্রী দ্বৈত ব্যবহারযুক্ত বলে আটকে দিচ্ছে। বন্যায় রিলিফ শিবির ডুবছে। গাজা সিটির হানি মাহমুদ জানান, ভারী বৃষ্টিতে বহু শিবির পানিতে তলিয়ে গেছে। নিচু এলাকায় থাকা ক্যাম্পগুলো চারদিক থেকে পানি ঢুকে প্লাবিত হয়েছে। বোমায় ক্ষতিগ্রস্ত বিল্ডিংগুলোতে আশ্রয় নেওয়া মানুষের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে, কারণ বৃষ্টিতে এসব বিল্ডিং ধসে পড়ার আশঙ্কা রয়েছে। এক বাস্তুচ্যুত ফিলিস্তিনি আব্দুর রহমান আসালিয়া বলেন, সব তাঁবুতে পানি ঢুকেছে। মানুষের বিছানা, খাবার, কাপড়, পানীয় সব ভিজে গেছে। অন্তত শীত থেকে বাঁচতে নতুন তাঁবু জরুরি। যুদ্ধবিরতি কতদিন টিকবে জানেন না নেতানিয়াহু। গত মাসে যুদ্ধবিরতি শুরু হবার পরও এ পর্যন্ত ইসরায়েলি হামলায় ২৬৬ জন নিহত এবং ৬৩৫ জন আহত হয়েছে। মোট নিহতের সংখ্যা প্রায় ৭০,০০০-এর কাছাকাছি পৌঁছে গেছে। রবিবার মন্ত্রিসভার বৈঠকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, যুদ্ধবিরতি কতদিন স্থায়ী হবে সে ব্যাপারে তিনি নিশ্চিত নন। হামাসের কাছে থাকা ৩ বন্দির মরদেহ ইসরায়েলকে ফেরত দেওয়ার বিষয়টিও এখনও অনিশ্চিত। পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা কমাতে মধ্যস্থতায় আগ্রহী রাশিয়া। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে চলমান উত্তেজনা প্রশমনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে রাশিয়া।
রবিবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভার বক্তব্য উদ্ধৃত করে এ খবর জানিয়েছে the express Tribune. ক্রেমলিনে এক সংবাদ সম্মেলনে জাখারোভ বলেন, আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করাই রাশিয়ার প্রধান অগ্রাধিকার। তিনি জানান, দুই দেশের মধ্যকার চাপ কমাতে শুক্রবার টেলিফোনে কথা বলেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। জাখারোভা আফগান পাকিস্তান সীমান্তে কাতার ও তুরস্কের মধ্যস্থতায় সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানান। তিনি পাকিস্তান ও আফগানিস্তানকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক অংশীদার হিসেবে উল্লেখ করে সতর্ক করেন যে সীমান্ত উত্তেজনা পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য বড় হুমকি তৈরি করতে পারে। তিনি বলেন, এমন পরিস্থিতিতে কার্যকর মধ্যস্থতা টেকসই শান্তি প্রতিষ্ঠায় সহায়ক হতে পারে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জোর দিয়ে জানায়, দ্বিপাক্ষিক বিরোধের স্থায়ী সমাধান শুধুমাত্র সংলাপ এবং আলোচনার মাধ্যমেই সম্ভব। দুই দেশকে সংযম দেখাতে, আলোচনার মাধ্যমে মতপার্থক্য দূর করতে এবং উত্তেজনা বাড়াতে পারে এমন পদক্ষেপ থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। রাশিয়া আরও উল্লেখ করেছে, পাকিস্তান ও আফগানিস্তানের বর্তমান উত্তেজনা আঞ্চলিক স্থিতিশীলতার বড় বাধা হয়ে দাঁড়াতে পারে, তাই সংলাপের প্রক্রিয়া অব্যাহত রাখা অত্যন্ত জরুরি। ইউক্রেনের আরও দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। রাশিয়া সেনাবাহিনী রবিবার ইউক্রেনের দক্ষিণাঞ্চলে আরও দুটি গ্রাম দখলে নেয়ার দাবি করেছে। ওই অঞ্চলে রুশ সৈন্যরা ধীরগতিতে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে অবস্থান শক্ত করছে। মস্কো থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে জানিয়েছে, তাদের সেনারা জাপোরিঝিয়া অঞ্চলের রিভনোপিলিয়া এবং মালাটোকমাচকা গ্রাম দখল করেছে। যদিও জাপোরিঝিয়া ফ্রন্ট পূর্বাঞ্চলের তুলনায় অনেক কম সক্রিয়, তবুও রুশ বাহিনী, যারা প্রতিপক্ষের তুলনায় বেশি সজ্জিত এবং সংখ্যায় বেশি, তারা উভয় অঞ্চলে অগ্রসর হচ্ছে। পূর্বাঞ্চলে লড়াইয়ের কেন্দ্রবিন্দু হল গুরুত্বপূর্ণ লজিস্টিক হাব পোক্রোভস্কো নিয়ন্ত্রণে নেওয়া। সাম্প্রতিক সপ্তাহগুলোতে শত শত রুশ সেনা সেখানে প্রবেশ করেছে, যা ইউক্রেনীয় প্রতিরক্ষা দুর্বল করে দিয়েছে। এদিকে কিয়েভ এবং মস্কোর মধ্যে শান্তি আলোচনা অচলাবস্থায় রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে পরিকল্পিত বুডাপেস্ট শীর্ষ সম্মেলনও অনুষ্ঠিত হয়নি। রণসজ্জা, ইসরায়েলে পাল্টা হামলার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে লেবানন। গোপনে হিজবুল্লাহকে অতি শক্তিশালী অস্ত্র দিচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আবারও ভয়াবহ সংঘাতের মুখে। ইসরায়েল লেবানন সীমান্তে উত্তেজনা এখন তুঙ্গে। লেবাননের ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের উপর পাল্টা হামলার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে বলে খবর আসছে। অন্যদিকে গোপনে হিজবুল্লাহকে শক্তিশালী সামরিক অস্ত্র সরবরাহ করে চলেছে ইরান।
গোয়েন্দা সূত্রে খবর, এই অস্ত্রের মধ্যে রয়েছে উন্নত মানের নির্ভুল নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র, যা ইসরায়েলের অভ্যন্তরে অনেক দূর পর্যন্ত আঘাত হানতে সক্ষম। এছাড়াও যোগ হয়েছে ড্রোন এবং বিভিন্ন পাল্লার রকেট। বিশ্লেষকরা মনে করছেন, এই বিপুল পরিমাণ অস্ত্র হাতে পাওয়ার ফলে হিজবুল্লাহর সামরিক শক্তি বহুগুণ বেড়ে গেছে। তাদের এই প্রস্তুতি ইসরায়েলের জন্য একটি বড় হুমকি। ইসরায়েলও লেবাননে হিজবুল্লাহর অস্ত্রাগার ও সদর দপ্তরে লাগাতার বিমান হামলা চালাচ্ছে, যা পরিস্থিতিকে আরও অগ্নিগর্ভ করে তুলছে। দুই পক্ষের পাল্টাপাল্টি হামলায় সীমান্তে বসবাসকারী হাজার হাজার মানুষ ইতিমধ্যে ঘরছাড়া হয়েছেন। এই পরিস্থিতিতে গোটা মধ্যপ্রাচ্যে নতুন করে সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। আন্তর্জাতিক মহল এই সংঘাত বন্ধ করার জন্য বারবার আহ্বান জানালেও তা কার্যত ব্যর্থ হয়েছে। লেবানন ও ইসরায়েল কেউই যুদ্ধ থেকে পিছু হটতে রাজি নয়, বরং দুই পক্ষই চরম সামরিক পদক্ষেপের জন্য প্রস্তুত। উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছেছে যে যে কোনো মুহূর্তে একটি বড় যুদ্ধ শুরু হতে পারে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা সতর্ক করে বলেছেন, লেবানন থেকে হিজবুল্লাহর পাল্টা হামলা শুরু হলে তার প্রতিক্রিয়া হবে ভয়াবহ। লেবাননে ইসরায়েলের ড্রোন হামলা, নিহত এক। লেবাননের দক্ষিণাঞ্চলীয় আল মানসুরি এলাকায় একটি গাড়িতে ইসরায়েলের ড্রোন হামলায় একজন নিহত হয়েছেন। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, নিহত ব্যক্তি ওই এলাকার একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলে ধারণা করা হচ্ছে। হামলার বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইসরায়েল। রবিবার স্থানীয় সময়ে এই তথ্য জানিয়েছে শফাক নিউজ। 2024 সালের 27 নভেম্বর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল ও লেবানন যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করে। তবে চুক্তির পরও লিতানি নদীর দক্ষিণে এখনও ৮টি স্থানে ইসরায়েলি সেনারা মোতায়েন রয়েছে। একই সঙ্গে দক্ষিণ ও পূর্ব লেবাননে প্রায় নিয়মিতভাবেই বিমান হামলা ও গোলাবর্ষণ চালানো হচ্ছে। লেবাননের সরকারি তথ্য অনুযায়ী, যুদ্ধবিরতির পর থেকে এখনও পর্যন্ত 350 জনের বেশি মানুষ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন 650 জনের বেশি। 2024 সালের 3 নভেম্বর পর্যন্ত লেবানন মোট 4527টি ইসরায়েলি লঙ্ঘন তথ্য নথিভুক্ত করেছে। এর মধ্যে রয়েছে 836টি বিমান হামলা, 192টি আর্টিলারি আক্রমণ, 259টি স্থল অনুপ্রবেশ, 117টি ধ্বংসযজ্ঞ, 116টি দাহ্য অস্ত্র ব্যবহার, 435টি বিস্ফোরণ এবং 435টি গুলিবর্ষণ সংক্রান্ত ঘটনা।